হ্যালো বন্ধুরা, ইনি হচ্ছেন বিজয় শাহ, মধ্যপ্রদেশের কেবিনেট মন্ত্রী। ইনি একটা যে বক্তব্য দিচ্ছেন, সে বক্তব্যের জন্য ইনি বর্তমান ভাইরাল, বুঝেন নাই তো? বিজেপির কেবিনেট মন্ত্রী তো বক্তব্য দিয়ে হালাইছে আর কি, কি করা যাব? কিন্তু আমরা চাই আর উচিত একটা বিচার হোক। আমাদের সোফিয়া কুরাইশি, যিনি যুদ্ধ গিয়ে মানে যুদ্ধ বিজয় করে আসার পরে তিনি একটা বক্তব্য দিছে যে ইনি নাকি আতঙ্কবাদীদের বোন। তো ও যদি আতঙ্কবাদীর বোন হয় তাহলে তো আমরা আতঙ্কবাদী, কারণ আমরা তো মুসলিম, উনিও মুসলিম। বক্তব্যটা মানে এই ধরনের যায়, হয় না, যে হাতি ঘোড়া গেল তল, ছাগলের বাচ্চাই কয় কত জল। হ্যাঁ, তে এমন বক্তব্য তো কত আইছে কত গেছে, কোনো কিছু হয় না। তো ভাবছি ভালো করলেও মরণ, না করলেও মরণ, তো কোন দিকে যাবেন ভাই? তো এর বিচার হবে কিনা হবে না আমরা জানি না আর কি, তবু মানে আমরা দাবি জানাইছি আর কি যে এর একটা উচিত বিচার হোক। ভালো করে এনাকে চিনে রাখেন, দেখেন ভালো করে চিনে রাখেন, ইনি একটা মানে বড় পদে আছে আর কি। গতিকে এর বিচার হবে কিনা জানি না আর কি। তো যদি এই বক্তব্যটা যদি মানে অন্য কেউ দিত আর কি, যদি মুসলমান মানুষের দিত, তাহলে তার বিরুদ্ধে হয়তো দেশদ্রোহী কেস কত জায়গায় যে লাগতো, কত ধারা যে লাগতো তার হিসাব নাই। কিন্তু বর্তমান তৈরি তার কোনো এখন তৈরি কোনো বিচার আচার হয় নাই। আর সব ভুলের যদি মাপ হইতো তাহলে তো ভুল করে কইতাম যে হ্যাঁ মাপ চাইছি ভাই, ক্ষমা করে দেন আমাকে, তাই না? তো মাপ চাইছ, মাপ তো সবাই দিব, কিন্তু বিচারটা তো হওয়া জরুরি। তো এনার চোখে বর্তমান নাকি পাপড়ি হয়েছে, আর গোয়ার মধ্যে বাবা হয়েছে, ক্যাবিনেট চেয়ারে বসে থেকে থেকে গোয়ার মধ্যে বাবা হয়েছে। তে মানে সিটটা কিছু একটা মানে বদলানোর মানে দরকার আর কি, যার জন্য হয়তো এই বক্তব্যটা দিছে উনি। তো এখানে কোয়ার জন্য আপনারা হয়তো ভাবতে পারেন কি আমি ডাক্তার নাকি। আমি আগে ডাক্তারই ছিলাম, বর্তমান কবিরাজ। হ্যাঁ, তে এই ধরনের মানুষের ইলাজের দরকার আছে, এর ইলাজটা করা দরকার আর কি। তো যাই হোক, উপর মহলে যারা আছে তারা হয়তো বিচার আচার করবে, আমরা তো ছোট মানুষ, আঙ্গুর কথা আর কে শুনবে, আমরা তো বিচার আচার করতে পারবো না। যারা উপর মহলে আছে তাদের তাদের মানে আমি বলি আর কি যে এই মানুষটার একটা উচিত বিচার হওয়া দরকার, নাহলে তো এরকম বক্তব্য আসতে থাকবো যাই থাকবো, আর আয়াও আছে যাইও আছে, বহুত আইছে। তো বিচার চাইলে বা কি হবে, বিচার তো হয় না কোনো একটা। হ্যাঁ, গতিকে যাই হোক, এই মানুষটাকে চিনে রাখেন। আর ইনি হয়েছেন আমাদের বোন সুফিয়া কুরাইশি, যিনি যুদ্ধে গিয়ে সসম্মানে যুদ্ধ জিতে তারপরে না বাড়ি ফিরছে, আর তারপরে ইনি বক্তব্য দিছে যে এটা হচ্ছে আতঙ্কবাদীদের বোন। তাহলে কত একটা খাতারনাক মানে একটা মানে ভাষণ দিছে ইনি, সেই ভাষণের কোনো মানে রিয়াকশন হয় না আসলে।
বিজেপির কেবিনেট মন্ত্রী তো সরকার বিজেপির, যার জন্য হয়তো মানে সে আরামে কেবিনেট মন্ত্রী ক্যাবিনেট চেয়ারে মানে বসে আছে। আর যদি আমি আপনি দিতাম তাহলে এনএসএস এনএসএ লাগাইয়া কোন জায়গায় আপনার নিয়ে ফালাই দিত, কালাপানি দিয়ে দিত ডাইরেক্ট, এসব হিসাব নাই। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, হ্যাঁ, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব তো করেন না, এটাই আমার মানে দুঃখ আর কি। হ্যাঁ, গতিকে আমিও চাই যে আমার চ্যানেলে কিছু সাবস্ক্রাইব বাড়ুক, আপনাদের মানে আপনাদেরকে কিছু ভালোবাসা দিন, আপনারাও আমাকে কিছু ভালোবাসা দেন। যাই হোক, তো এতটুকুই আর কি।